হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Sefali's Vlog. আমি শেফালি আজকে আর জুস নয়, আজকে খাবো আনারসের ভর্তা। ভাই, আমার আনারস কাটলে হাত চুলকায়, এই জন্য আজকে দোকানদার থেকে কেটে নিয়ে আসছি। চলুন আমি কিভাবে ভর্তাটা বানাই দেখাচ্ছি। আজকে আমার ইনশাল্লাহ দিলে আল্লাহ রহমতে ছয় রোজা শেষ হয়ে গেছে। বেঁচে থাকলে হয়তো আরও আল্লাহর রহমতে অন্যান্য রোজা আছে, রোজা রাখবো। সবাই আমার জন্য দোয়া করবেন, রোজাগুলো আমি ঠিকভাবে রাখতে পেরেছি। এই যে আনারসের ভর্তা, এগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমার এগুলো বেশি কাটবো না, আবার হাতে মাখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে শুকনা মরিচ, এই যে মরিচ দিয়ে একদম মাখতেছি। কার কার পছন্দ আনারসের ভর্তা? ওয়াও, সেই ভাই, আমরা তো ঝাল কম খাই, সেই জন্য বেশি দিতে পারছি না। এই যে আমার মাখানো হয়ে গেছে, এখন আমি বিট লবণ দিচ্ছি। দেখতে পাচ্ছেন বিট লবণ টেস্ট বাড়ায়। স্বাদ মতো লবণ দিচ্ছি। এটা হচ্ছে আমার সরিষা গুঁড়া, যেটা দোকানে আমরা কাসুন্দি খাই। এখন আমি নিজে সরিষাটা গুঁড়া করেছি, আমাদের কাসুন্দির দরকার পড়ে না। এটা কবের বাসি না কি, এই যে এটা কাসুন্দি নিজের হাতের গুঁড়া, সরিষার গুঁড়া। আমি সাথে আবার একটু চিনি দিচ্ছি। ঝালটা কম দিয়েছি, বাচ্চারাও খাবে, আমার ভাই খাবে, যেহেতু ভাই অসুস্থ উনি ঝাল খেতে পারবে না। এই যে পরিমাণ মতো একটু চিনিও দিচ্ছি। কার কার পছন্দ আনারসের ভর্তা? এই যে এখন আমি এটা একটু কেটে নিচ্ছি। এটা হচ্ছে পুদিনা পাতা। এই যে পুদিনা পাতা কুচি কুচি করে কেটে নিচ্ছি।
আমার ভর্তা বানানো শেষ। আনারস জ্যৈষ্ঠ মাস আসতে না আসতে চলে আসছে। এখন আনারস সারা বৎসরই পাওয়া যায়। রসালু ফল আনারস, জ্যৈষ্ঠ মাসের রসালু ফল আনারস। এই যে দেখতে পাচ্ছেন ভাই, আপুরা, ভাইয়ারা, ভাই আমরা ঝালটা কম খাই, ঝাল বেশি খেলে তো অবস্থাটা, একটু খেয়ে দেখি কেমন। হুম, অনেক স্বাদ। সে সবাই আনারসের ভর্তা খাবেন। ফ্রুটসেরও ভর্তা খাওয়া যায়, আমরা জুস খাই, ফ্রুটসের ভর্তা খাওয়া যায়, তাই না? এটাকে বলে সালাদ। সালাদ না, শুকনা মরিচ যখন দিব তখন এটা ভর্তা হয়ে যায়। এই যে সেই মজা। এভাবে সবাই খাবেন। আমার আনারসের ভর্তাটা কেমন হয়েছে এই যে দেখতে পাচ্ছেন, খাচ্ছি। হুম, জুসের থেকেও ভর্তাটা খুব অসাধারণ।
কি মামা আমাকে ভালো খাচ্ছ কেন? আমারটা
হুম, একা কিছুই খাইতে পারি না। হ্যাঁ হ্যাঁ করো, সেই মজা।
হুম, সে মজা। একটু দাও।
আর একটু ঝাল দিলে ভালো লাগতো, কিন্তু আমি ঝাল কম খাই আমরা। ওই যে গাইস, আমার আনারসের ভর্তাটা খুব মজা হয়েছে, আপনারা কিন্তু খাবেন। আমি খেয়ে যে কোনো জিনিস আমি নতুন রেসিপি তৈরি করি, এটা পছন্দ হইলে খাওয়ার মজাটা যদি আমার কাছে ভাল লাগে তখন আমি আপনাদেরকে বলি খাওয়ার জন্য।
গাইস এত ঝাল। লাইক দেবেন, শেয়ার দেবেন, কমেন্ট করবেন। আপনি আপনি আমাদের আপনি আমাদের সাথে
আপনারা ভর্তা খাবেন কিন্তু।
আপনি আমাদের সাথে সাথে থাকবেন। আমার নতুন নতুন ব্লগ আমরা একটু খেয়ে দেখি।
আবারও নিয়ে আসছি আরেকটা ফলের ভর্তা, নতুন রেসিপি দেখার জন্য আমাদের সাথে থাকবেন। ওকে বাই, আমার Sefali's Vlog-এ সাবস্ক্রাইব করবেন। ওকে বাই, আল্লাহ হাফেজ।
ঝালে কথা বলতে পারতেছি না।
এই যে আমার নানা ভাই আসছে, উৎসব নানা ভাই আসছে, চেয়ারটা দাও, ও দাঁড়াবে, ও আনারসের ভর্তা খাবে। ওয়াও ওয়াও, সাবস্ক্রাইব করবে। ওয়াও, না হাকর হাকর হাকর, দাঁড়াও দাঁড়াও, স্ট্যান্ড আপ, দাঁড়াও দাঁড়াও, সাবস্ক্রাইব করবেন। আমার নানা ভাই সাবস্ক্রাইব শুনলে একদম দৌড় মারে। যখন আমরা ব্লগ না করে ও নিজে নিজে এসে বলে নানা ভাই সাবস্ক্রাইব।